আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। কাতারের ভিসা কিভাবে চেক করতে হয় সেটি আজকে আপনাদের দেখাবো। তো একটি সার্চ বার ওপেন করবেন, করে এখানে লিখবেন কাতার ভিসা চেক। তো আমি কাতার ভিসা চেক লিখে সার্চ করব, তাহলে একটি ওয়েবসাইট ওপেন হবে। এখানে উপরে দেখুন যে MOI, ঠিক আছে, MOI লেখা থাকলে আপনারা এখানে ক্লিক করবেন। আমি এই লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি আপনারা মনে করেন লিঙ্কটি ক্লিক করে আপনার এই ওয়েবসাইটটি ওপেন করে নিতে পারবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমাকে যে কাজটি করতে হবে, এখানে আপনি ভিসা নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার যে কোনো একটি দিয়ে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। তো যদি আপনাদের ভিসা নাম্বার না থাকে, ভিসার কাগজ না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসাটি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে যেহেতু ভিসা নাম্বারও আছে, আমি ভিসা নাম্বারটি দিলাম। তারপরে এখানে আমাদের ন্যাশনালিটি এখানে দিতে হবে, আমি এখানে বাংলাদেশ দিয়ে দিলাম। আর নিচে দেখেন একটি ক্যাপসা কোড রয়েছে। তো এই ক্যাপসি কোডটি যদি বুঝতে না পারেন, এখানে যে তীর চিহ্ন দেওয়া রয়েছে এখানে ক্লিক করলে ওটা পুনরায় আবার নতুন একটি ক্যাপসা আসবে। তো এখানে আমি ক্যাপসা কোডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন নিচে বাম পাশে সাবমিট লেখা রয়েছে। তো আমি যখনই সাবমিটে ক্লিক করব, তো আমার ভিসা স্ট্যাটাসটি এখানে চলে আসবে। তো এখানে দেখেন আমার ভিসা নাম্বারটি এখানে দেখাচ্ছে, ইনফরমেশনটি। এই ভিসাটি কিন্তু ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, এই ভিসাটি ক্যান্সেল হয়েছে, এখানে ভিসার মেয়াদটাও লেখা রয়েছে। তো আপনারা আপনাদের পাসপোর্ট অথবা ভিসা নাম্বার দিয়ে আপনাদের পাসপোর্টে ভিসা লেগেছে কিনা এবং সেই ভিসার স্ট্যাটাসটি কোন পর্যায়ে আছে সেটি কিন্তু আপনারা এইভাবেই দেখে নিতে পারবেন। প্রয়োজনে এটি আপনারা যদি কম্পিউটার থেকে চেক করেন তাহলে এটা প্রিন্ট করে নিতে পারবেন অথবা এটি আপনার ডেস্কটপে সেভ করে নিতে পারেন। আর যারা মোবাইল ফোন দিয়ে দেখবেন তারাও একই পর্যায়ে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনার ভিসা স্ট্যাটাসটি। তো বন্ধুরা, এই ছিল কাতার ভিসা চেকের বিষয়ে। তো আমার চ্যানেলে এ ধরনের বিভিন্ন দেশের ভিসা চেকের লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে যে কোনো দেশের ভিসা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সহায়তা করব। তো দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।